নমস্কার, আমি ডাক্তার দেবাশিস রানা, বাংলাদেশে সেগালস মেথডের প্রথম অনুসারী, প্রচারক ও গবেষক। অর্থাৎ সেগালস মেথডটা কি এবং কিভাবে এই দৃষ্টিভঙ্গিতে একটা রোগী বিশ্লেষণ করা হয়, তার মানসিক অবস্থাটাকে নির্ণয় করা হয় এবং ওষুধ নির্বাচন করা হয়, এর একটা বাস্তব উদাহরণ একটা কেসের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে প্রথমে আপনারা ভিডিওর মাধ্যমে পেশেন্টের কথাগুলো সরাসরি শুনুন, এরপরে আপনারা বিশ্লেষণ করুন পেশেন্টের কথা দিয়ে। বিশ্লেষণের অর্থ একটাই যে আমরা তার কথা থেকে, অর্থাৎ পেশেন্টের ভাষণ থেকে কিভাবে আমরা রেপার্টরির ভাষাতে অর্থাৎ রুব্রিকে রূপান্তরিত করতে পারি। বিশ্লেষণ অনুসারে আমরা এক এক করে পরপর করে সাজাবো যে পেশেন্টের প্রিডোমিনেটিং স্টেটটা কি, পারসিস্টিং স্টেটটা কি, প্রেজেন্ট অবস্থাটা কি রয়েছে। এরপরে নির্ণয়ের পরে তার যথাযথ রুব্রিক অর্থাৎ এক্সাক্ট রুব্রিক, appropriate rubric গঠনের পরে আমরা দেখব এই টোটালিটি অফ সিমটমে, অর্থাৎ প্রেজেন্ট মেন্টাল স্টেটের যে টোটালিটি অফ সিমটম, এতে কোন ওষুধ নির্বাচিত হয়েছে, ওষুধ নির্বাচিত ওষুধ প্রয়োগের পরে তার ফলোআপগুলো আমরা দেখার চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের বিষয়, অর্থাৎ কোন পটেন্সি প্রয়োগ করেছি, ওষুধ প্রয়োগ করার পরে কি কি তার সমস্যা নিরসন হয়েছে, কিভাবে হলো, কত পার্সেন্ট হলো এবং তার ধারাবাহিকতা কিভাবে রয়েছে, এটা আমরা পরপর করে দেখব। ধন্যবাদ। বলুন, কি সমস্যা?
কথা বলো। প্রথমে একটা সমস্যা
ওই তো সমস্যাগুলো বলেন, কি সমস্যা?
সর্বপ্রথম হলো এই কানের গোড়ায় একটা বিসি না, ওই গুলগুলি যেরকম ওটা ওই ছোটো ওইরকম গুলগুলি উঠল, ওইরকম লাগিল।
আচ্ছা, তারপর? হুম
তা সামান্য সামান্য একটু একটু ব্যথা হইল।
হুম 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 তারপর?
তা মেলা ওই ব্যথা ট্যাথা তো মেলা না, সামান্য গায়ে হইলাম না, গুলগুলি উঠেছে বসে যাবে নি, এইরকম করে দিন 15 থাকলো।
হুম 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 হুম
তারপর কে আস্তে আস্তে একটু বড় হইলো, বড় হলি তার চেয়ে একটু ব্যথা বেশি হইলো, বেশি হলি তারপরে বাড়ি ভাষায় কোনো হোমিওপ্যাথিক ডাক্তার তারে দেখালাম।
হুম আচ্ছা, হুম হুম
দেখালি এই পুজোর সময় দেখালি আর কি, পুজোর 7 দিন আগে দেখালি আর কই যা ওষুধ খা ছোটে, সেই রাত্রি এত পরিমাণে জ্বালা যন্ত্রণা হইলো, আমি বিছানায় শুতে পারিনি।
হুম হুম হুম
7 দিন একেবারে চেয়ারের পরে বসেই রয়েছি, আর দিনের বেলায় তো হেঁটে বেড়ানো যায়, এই করে রয়েছি জ্বালা যন্ত্রণা টাটায় এরম শিরা টিরা ধরে সব ব্যথা হয়ে গেল।
হুম হুম হুম
তারপর আমাকে বাড়ির পাশে একটা মহিলা বলল কি, আমারও এই রকমের হয়েছিল, তা আমি বাগেরহাট রফিকুল ডাক্তারটা দেখাইছি, তা কাকিমা আপনি সেই নিজেই দেখান।
হুম হুম
ইয়ানি শিয়ানে না দেয়, তাছে আমার সেনে যায় সারিছে, আপনি সেনে দেন। গেলাম সেনে ওই জ্বালা যন্ত্রণা নিয়ে গেলি আর কি, একটা ইঞ্জেকশন করলেন, একটা পাউডার খাতে দিলেন, তাই খালি আর সাথে ওষুধ দিয়ে দিলেন অ্যালোপ্যাথিক ডাক্তার।
অ্যালোপ্যাথি ডাক্তার,
বাড়ি আসতে আসতে আমার ব্যথা জ্বালা সব কমে গেল।
হুম হুম
তারপরে সেন দে 7 দিন এক সপ্তাহের ওষুধ দিলেন, বলিলেন কি এই যদি খালি সারে যায় তাহলে আর 7, সেই সাথে জ্বরও হতো, জ্বরও আসতো। তা এখানে জ্বর যে প্রচণ্ড জ্বর তার না, ওই জ্বর জ্বর ঠেকতো, সেই সময় ব্যথা ব্যথা একটু বেশি লাগতো। তবে সেখান দিয়ে আর কি ওই 7 দিনের ওষুধ দিয়ে বললেন কি যদি এতে কমে তাহলে আসবেন, তা নাহলে আপনি কান গলার ডাক্তার দেখান যেন খুলনায় যাই। তেমন আমার কমে গেল বলে আমি ব্যথা বেশি থাকলোই না, এই এখনও যেমন ব্যথা ওই একই ব্যথা এনে দাঁড়ালো। 7 দিন পরে আবার গেলাম, গেলে কেছেন কি এইতেই সারে যাবে না, এই 7 দিনের ওষুধ খালি তোমার যাবে না। গেল, সে 7 দিনের ওষুধ খেয়ে কোনো পরিবর্তন হলো না, ওই একইভাবেই থাকলো। ফিরে আবার গেলাম, গেলে 3 দিনের ওষুধ দেন, দিয়ে গেলেন কি এই 3 দিনের ওষুধ খান, আপনি যে এখানে কান গলার ডাক্তার দেখান যান। তাই বললি রবিবার আমার কান গলার ডাক্তার দেখাতে যাইতে বললেন, বললি আমি ওই কান গলার ডাক্তার দেখাতে গেলাম। কান গলার ডাক্তার দেখালাম, ডাক্তার দেখানোর পরে উনি রিপোর্ট করতে বলেছেন। তা এই এল আমার বোনের ছেলে, ও আমার ওই শুনি আর কি আমার বাড়ি দেখতে গেলে কাছে মাসি তুমি কান গলার ডাক্তার দেখাতে যাচ্ছ, দেখাতে যাও, কিন্তু কি হয় না হয় আমারে জানাইও, তোমার দাদারে এক ডাক্তার দেখাচ্ছি, সেখানে দেখালে আমার মনে হয়
মানে নাতনিরি রাধামণি।
ভালো হবে।
মানে আমার ছেলে ওই ঐতিহ্য থাকে
তাই বললি আমি আর কি ওখানে দেখাই আসলি কি হয় নাই জানাতে। আমি বাগেরহাটের এসেই রাস্তায় নামেই ওর কাছে ফোন দিছি, ফোন দিলি এই এই কথা কি মাসি তোমার আগে রিপোর্ট টিপোর্ট করতে হবে না, আমি তা তুই রাত্রিরে একটু আসতে পারবি আমি, তা যদি আসতে যদিও না পারি আমি ফোনে যোগাযোগ করে নিবানি। তো ফোন করলো যে আমি রাত বেশি হয়ে গেছে আসতে পারবো না নে।
ওসব বাদ দেবো। তারপর মোটামুটি স্যার আপনার কাছে আসা।
আচ্ছা, তারপর বলো, তারপরে।
তারপরে ও আর কি বারণ করলো যে তোমার ও এক্স রে করতে হবে না, তোমার ও করা লাগবে না, তুমি এই ডাক্তার দেখাতেই চলো। আমাকে সেই মত করে এই ডাক্তার আপনার দ্বারাই আসা।
আচ্ছা আচ্ছা, এখন কি অসুবিধা লাগে বলো?
এখন অসুবিধা এখানে শক্ত, এই আজকে এই কানের উপরেও ফুলে উঠেছে, এধারে শক্ত মোটে এইরকম চাকা,
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
ওই ফাটে যায়, শুলি একটু ব্যথা করে, তারপরে মাঝে মাঝে একটু কামড়ায় কামড়ায় ওঠে, গায়ে বল নেই।
হুম হুম হুম। আচ্ছা।
আর এই জায়গাতে নতুন নতুন উঠেছে।
তারপরে এখানে গলায় এই একটা, এই এই হাত দিলি দৌড়াই দিয়ে বেড়ায়, এখানে এই একটা, এসব জায়গায় কিন্তু ব্যথাও, এই একটা এই একটা।
হুম হুম। আচ্ছা।
আবার এই কানের গোড়ায় কালকে ঠিক পাইলাম এই, এটাও গোল ই হয়েছে।
হুম হুম।
তা এরই জন্য মনে হয় রাত্রি এই দাঁতটা ফুলে উঠেছে।
আচ্ছা আচ্ছা।
তা সকালবেলা ওরা দেখা যাচ্ছে যে ও না দেখ আমার এই জায়গা দিয়ে ফুলে উঠেছে।
হুম হুম।
তাই মানে এই হলো সমস্যা।
আচ্ছা আচ্ছা।
মাথা ঘুরাই, গা কাঁপে,
হুম হুম।
তো অ্যান্টিবায়োটিক খাইছে অনেক, সেগুলো মনে হতে পারে, স্যার বুঝবেন।
হুম হুম। ঠিক আছে। তো এখন এটার জন্য আপনার নিজের কাছে কেমন লাগছে, কি চিন্তা হচ্ছে, কি ভাবনা হচ্ছে এটা নিয়ে?
চিন্তা আর কি হবে, ভালো হবে ভালো হবে, মন্দ হবে মন্দ হবে, যা হোক একটা হবে তো।
হুম হুম।
মানে স্যার
তারপরে?
মানুষের মৃত্যু মরণ আল্লাহর হাতে।
হুম
এখন যদি মৃত্যু কপালে থাকে তাহলে মৃত্যু হবে, আর যদি আপনারা দেখায় মুক্তি পেয়ে গেলাম তাহলে তো মুক্তি পেয়ে গেলাম।
হুম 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 হুম। রাইট।
তাই ছাড়া মেলা দুর্বলতা নেই, যা হবে তাই হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
দুর্বলতা করলে কোনো কাজ হবে?
হুম হুম হুম।
সোজা কথা।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে এটি নিয়ে আপনার কোনো রকমের কোনো ভয় বা কোনো দুশ্চিন্তা হচ্ছে না?
ওই
দুশ্চিন্তা অবশ্যই আছে।
না, দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ বলেন।
দুশ্চিন্তা মেলা হয় না, একটু হয় কেন? ছেলের একটা মেয়ে থাকে আমার ধরে,
হ্যাঁ।
মেয়েটার 9 বছর কেবল বয়স,
হুম।
তার জন্য একটু বেশি লাগে।
কি লাগে?
আমি যদি না তাই ওরা দেখবে কিনা।
হুম
হ্যাঁ, ছেলে দেখবে।
হুম হুম হুম। আচ্ছা
ছেলে দুজন বাইরে বাইরে থাকে, এক ছেলে ফরিদপুরে, এক ছেলে ঢাকায়।
আচ্ছা। হুম হুম।
ওই ঢাকার জনের মেয়ে থাকে আমার দ্বারে,
আচ্ছা।
সে মা বাবা চেনে না, টাম্মা ছাড়া চেনে না।
হুম হুম।
এই ছাড়া আর কোনো চিন্তা নেই।
আচ্ছা।
সংসার তো এনে সংসারে লোকজন হয়ে গেছে, সংসারের মেলা চিন্তা লাগে না, মেয়েটার জন্য চিন্তা লাগে।
হুম হুম। আচ্ছা।
তাহলে আল্লাহ যা করেন
হুম।
তাই ছাড়া কোনো চিন্তা মেলা যে।
ঠিক আছে, ঠিক আছে। সারাদিন এখন কিভাবে সময়টা কাটান?
ওই কোনো সময় বসি, কোনো সময় শুই, যখন মেলা খারাপ লাগতে লাগে সেই সময় শুই, কোনো সময় টুকটাক একটু কাজ করি।
হুম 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 হুম
রান্নার মানুষ নেই, দুপুরি সাইডে রান্না করি, নয় কোনো দিন সকালে রান্না করি, ওই টুকটাক করে রান্না করে খাতে তো হয়, তাই কয়টা রান্না করি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আর অবসর টাইমে যখন কাজ থাকে না সে সময়টাই?
এটাইতে বেড়াই, বাড়ি ঘরে শরীর আছে যা আছে তার দ্বারে যে একটু বসে কথাবার্তা বলি, ওই যাই একটু বসে তাই তাকে দ্বারে।
আচ্ছা আচ্ছা। হুম।
আর বেশি যখন খারাপ লাগে তখন এসে শুয়ে তাই।
আচ্ছা, ঠিক আছে।
ক্ষুধা রুচি কি অবস্থা আছে?
ক্ষুধা রুচি আছে, একেবারে না থা না।
হুম
এখনো ভাত কিছু খাই, আবার যে আগের মতন যে খাই তা না, কিছু খালি তারপরে খাতে ইচ্ছে করে না।
হুম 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 আচ্ছা, পায়খানা প্রস্রাব?
পায়খানা ভালো আছে, প্রস্রাবও ভালো আছে। তা পায়খানা ওই যে অ্যান্টিবায়োটিক খেয়ে পায়খানা বেশ ভালো কঠিন হয়েছিল কয়দিন, তা সেটাও এখন কমে গেছে।
হ্যাঁ। হুম। ঘুম কি অবস্থা?
ঘুম তো করতে গেলে নেই, রাত্রি ঘুম নেই।
আচ্ছা।
দিনের বেলায় সকালে 3টে 3:30 2:30টার দিকে একটু ঘুম পড়ি,
হুম
সেই সময় তো সকালে একটু দান ঘুম পড়া থাকে।
হুম হুম।
আর ওই দিনের বেলায় শুয়ে থাকলে কোনো দিন একটু আসলো, কোনো দিন আসলো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাইট। আর কিছু বলার আছে কিনা আপনার?
না, আমার আর কিছু বলার নেই।
ঠিক আছে।
তাই এখন একটু জ্বর জ্বর লাগে মাঝে মাঝে। মানসি কয় গরম ঠাই, আমার কিন্তু গরম ঠাই না।
কি নাম আপনার?
রিনা রানী না।
ডিলুশন সুপার হিউম্যান কন্ট্রোল কি ভেবে কি হবে, আল্লাহ যা করে, বলেছে না কথাটা? নেক্সট হচ্ছে এই যে অবজেক্ট রিজনেবল, কথাটা কি তাই? সে অবজেক্ট রিজনেবল আকারে বললো না, যুক্তির সঙ্গে সে বললো যে ভাবনা করে কি হবে। নেক্সট হচ্ছে ফ্রাইভোলাস বিহেভিয়ার, ওইটি নিয়ে তার বড় বলেছেন এই যে ওই নিয়ে বড় দুশ্চিন্তা দুর্ভাবনা নাই, কিছু ভাবছি না। আরেকটা রুব্রিক হচ্ছে ফ্যাটালিস্টিক, ওইটি কিন্তু চলে আসে উপরেরটাই, আন্ডার সুপার হিউম্যান কন্ট্রোল, ওটার মিনিংই হচ্ছে ফ্যাটালিস্টিক। এই ফেটটা লিখে রাখে যিনি কোনভাবে রাখবে সেটা হচ্ছে উপরটাই রয়েছে সেটা। নেক্সট হচ্ছে কমিউনিকেটিভ, নিজের থেকে বলছে কিনা সব। আমার কতগুলো প্রশ্ন ছিল সামান্য, বা যা পাশে রয়েছে খুব সামান্য সবাই প্রশ্ন করেছে, নিজের থেকে কিন্তু সব বলে গেছে। নেক্সট হচ্ছে কি অ্যাফেকশনেট, ওই যে নাতির এই কথা বললো না, তার প্রতি মায়া, সিম্প্যাথেটিক।
বাচ্চা।
সিম্প্যাথেটিক এই জায়গাটায় কেন সিম্প্যাথেটিক? যে আমি যদি মারা যাই, আমার যদি কিছু হয়ে যায়, ও তো বাবা মারে চেনে না, কথাটা বলেছে না, ওর ভিতরে তো সব রয়েছে। নেক্সট হচ্ছে উইপিং ইমোশনস আফটার স্লাইট, এই যে কান্নাটা একবার ছোট্ট একটু টাচ দিয়েছে নিজের থেকে, যে এখন কি ভাবেন, কি অবস্থাটা, নিজের থেকে আর কিছু বলার আছে কিনা, আর কোনো ভাবনা আছে কিনা, নিজের থেকে সে বললো আর তো ভাবনা এইটাই আছে।
Company desire for, ওই যে পাশে যে বাড়িতে যায়, জাস্ট একটু সাপোর্টিং রুব্রিক্সগুলো, রেস্ট ডিজায়ার ফর, ভালো না লাগলে যে শুয়ে পড়ি। এবার লক্ষ্য করুন, টক্স ফরেন টাঙ্গিনে,
জি স্যার, আল্লাহ বলেছে।
টক্স ফরেন টাঙ্গিনে, ওই শব্দটিকে আল্লাহটি কি তার ভাষা, বাড়ির ভাষা?
না,
ওটা তো তার শব্দ নয়।
ফরেন ভাষা
আমাকে বোঝাবার জন্যে কেন পুষছে আমারে?
আমার
এই দাড়ির জন্যে, এই দাড়ির জন্য বুঝে ফেলে। যদি আবার টুপি থাকতো আরো ভালো, বেশি পাকাপোক্ত হতো।
বলে ওই ভুল আমরা করি। হ্যাঁ,
আজকে টুপি পরে আসতে চাচ্ছিলাম, তা আমার গৃহিণী বললো তুমি ওই যে পড়ে গেলি আর মানাবে না বেশি।
আরো মানাবে বেশি।
আচ্ছা ঠিক আছে, থাক থাক, তো টুপি থাক। তাহলে দেখেন লক্ষ্য করে, ওটা তার ভাষা নয়, আমাকে বোঝাবার জন্য।
টক্স
আপনি যখন কোনো ফরেনার সঙ্গে কথা বলেন অন্য ভাষায় তার, তখন বোঝাবার জন্য কি করেন?
ফরেন তারপরে
তার ভাষাটাই ব্যবহার করেন। ওকে বলে টক্স ফরেন টাঙ্গিনে। দেখেন যেটাকে সে তুলে ধরলো, বললো, ওকে বলে মিমিক্রাই, অর্থাৎ ইমিটেশন। কার অনুকরণ করলো? মুসলমান মুসলমান আরেকজনে যেভাবে বলে ওইটাই সে প্রয়োগ করলো, ওকে বলে ইমিটেশন। ওটা তো আমার শব্দ না, তার শব্দ, ওইভাবে বললো যে ওটা ওরা ওইভাবে বলে।
ইমিটেশন TION,
This is imitation, mimicry.
এটা আবার বলেন, বুঝাই দেন এটা।
যে কথাটাকে বললো একজন মুসলমান অন্য মুসলমানকে বলে, সেটা হচ্ছে মিমিক্রাই।
হ্যাঁ,
ওটা তো আমার শব্দ না, তারা যেভাবে ব্যক্ত করে ওটা আল্লাহর বাকি,
আচ্ছা
অনুকরণ
আল্লাহই অনুকরণ, দ্যাটস অনুকরণ মতো সেটা, সেই ভাষাটা সেই অবস্থাটাকে সে ব্যক্ত করলো, মিমিক্রাই। আজ দেখুন, talking talks extravagant, not loquacious. Loquacity না, এক্সট্রাভ্যাগান্ট কেন? কথা বলার সময় এরপরে যে তারে ফোন করলাম যে তুই আসতে পারবে নাকি, সে বললো না এখন রাত হয়ে গেছে আসতে পারবো না। বলার দরকার আছে? রাত হয়েছে কি? পরে পাশের ছেলে বললো কি, ও বলার দরকার নেই। বলছে না কথাটা, যে যেখানে মনে করবে যে ওটা অ্যাপ্রোপ্রিয়েট নয়, অতটুকু বলার দরকার নেই যে না এখন তো রাত হয়ে গেছে আসতে পারবো না, কালকে আসবো। একে বলে extravagant, exceeding the normal state, ওকে বলে এক্সট্রাভ্যাগান্ট।
বাড়ায় বাড়ায় তো
যতটুকু না পারে না, যতটুকু প্রয়োজন নয় ততটুকু বলা, this is extravagant, talking extravagant. ঠিক আছে তো? আর টু ডেমনস্ট্রেটিভ, এটা নয় কিন্তু।
দাদা এটা আবার কি বলেন?
কোনটা এক্সট্রাভ্যাগান্ট মানে যতটুকু অতটুকু দরকার নেই, সবটুকু বলো।
টকিং টকিং
এরপরে কি হলো, বাগিনার কাছে ফোন করলাম, বলে যে কালকে এসে দেখবো, ওকে কিন্তু সে যা যা করেছে নিখুঁত ভাবে সবটুকু বললো।
লম্বা করে ফেলে আর কি।
যে এটা বললো না এখন রাত হয়ে গেছে বেশি, কালকে আসবো, ওর ছেলে পাশে বলছে কি, ভাগ্নে বলছে কি, ও বলার দরকার নেই, মানে তার কাছে মনে হচ্ছে এতটুকু বলার প্রয়োজন নেই।
বলেই যাচ্ছে।
This is extravagant.
Next হচ্ছে থট অফ ডেথ ইম্পেন্ডিং। বলছে না what is impending, আসন্ন বলছে না, ওই যে যদি কিছু হয়ে যায় আমার তাতে কি হবে, তার মানে তার মনের ভিতর রয়েছে যে মৃত্যুর একটি ব্যাপার।
Out of death.
দেখুন লক্ষ্য করে এখানে কিন্তু উপরে ব্যক্ত করেছে যে আসলে ওই নিয়ে যা হয় হবে, ভাবনা নেই, আছে না, কিন্তু পরে বললে এখন সাহস হয়েছে, তার মানেটা কি ওই সময় ভয় ছিল, ছিল নাকি?
ছিল।
এখন যদি সাহসের কথা ব্যক্ত করে, ওই সময় তার ভয় ডেফিনেটলি ছিল, যেটা ওই আকারে ছোট আকারে ব্যক্ত হয়েছে। এই অ্যানালাইসিসে যে কথাগুলো ব্যক্ত হলো, ওষুধটা কি দেওয়া হয়েছে বলুন? ওষুধ কি? এবার কথা হচ্ছে ল্যাকেসিসের কি চিত্র পেলেন যেটা আপনাকে চিত্রায়িত করেছে, বলুন?
হ্যাঁ।
তার রোগ নেই, ওটা একটা সিরিয়াস নেই।
ল্যাকেসিসের কি চিত্র পেলেন
হ্যাঁ।
যা দিয়ে আপনি বুঝবেন ল্যাকেসিস? ইন্ডিভিজুয়ালি সে ল্যাকেসিসকে ব্যক্ত করেছে তার মতো করে। This is homeopathy. আর এটাকেই কিন্তু ডক্টর এম এল সেগাল একেবারে সুন্দরভাবে এনে হাজির করেছেন আপনার সামনে, যে আপনি যে চিত্রে ল্যাকেসিসের যে চিত্র ওতে আবদ্ধ থাকবেন, ওতে আছে নাকি যে আমার এই সময় বাড়ে, এই সময় কমে, এই অবস্থা খুব কুটিল প্রকৃতির, খুব জেলাস, আছে নাকি? জেলাসের কিছু ব্যক্ত হয়েছে?
বাম পাশে শুরু হয়ে ডাইন পাশে যায়।
জেলাসই নেই তো ল্যাকেসিসই নেই, আছে নাকি?
নেই।
তা আপনি যে অবস্থায় আসছিলেন তার থেকে আপনি কেমন আছেন?
এইবার বলো,
আগের চেয়ে ভালো আছি, মেলা ভালো।
কতটুকু ভালো আছেন?
আপনি একটু ওই জায়গাটায় হাত দিয়ে দেখাবেন
কথা বলে না।
ধরেন 100 ভাগের কত ভাগ ভালো যদি আপনি বলেন, যে অবস্থা আসছিলেন তার সঙ্গে যদি তুলনা করেন 100 ভাগের কত ভাগ ভালো আছেন?
100 ভাগের কত ভাগ বলবান?
হ্যাঁ,
মানে ফুলা ছিল বা শক্ত ছিল, তা শক্তটা এখন আছে, কিন্তু ওই আগের মতো অত বড় নেই, একটু বসার মতন হয়েছে। আর গলার এইখানে যেটা দেখাইলাম সেটাও আছে অল্প একটু,
ওই তো সেটা যদি আপনি তুলনা করেন, আপনি যদি তুলনা করেন যে
সেটাই অল্প আছে। আর
কত ভাগ।
অবস্থা আপনি আসছিলেন,
তা 3 ভাগের ধরেন 1 ভাগ নয় আছে,
3 ভাগের এক বা দুই ভাগ কমে গেছে, সেটাই বলছে।
1 ভাগ আছে, 2 ভাগ কমে, হ্যাঁ কমে গেছে।
কান্না কাটা করে
তখন মনের অবস্থা ছিল,
এখন ভালো আছি, এখন ভালো, মনে বল হইছে,
হ্যাঁ ভালো হয়েছে।
বলো।
মনে বল হইছে।
এখন কি কান্নাকাটি করতেছেন নাকি ভয়তে?
না না না,
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা,
এখন আর ভয়তে কান্নাকাটি করতেছি না, আর একটু।
সেদিন তো কান্দিল আর আজকে আসতেছে।
সেই ভগবানের ইচ্ছা, দেখবেন যতটুকু আছে সামনেবার আসতে আসতে থাকবে না।